আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে ধনিয়া চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আমরা এই শীত মৌসুমে জমিতে বা ছাদ বাগানে কিভাবে ধনিয়া চাষ করব পুরো ভিডিওর মাধ্যমে পুরো প্রসেসটা আপনাদের সামনে আলোচনা করব। আশা করছি পুরো ভিডিওটি দেখে আমার সাথে থাকবেন। উর্বর দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি ধনিয়া চাষের জন্য উপযোগী। শুরুতেই 3 থেকে 4টা আড়াআড়ি চাষ দিতে হবে। শেষ চাষের পূর্বে জমিতে যে সকল সার প্রয়োগ করতে হবে, শতকে 30 থেকে 40 কেজি গোবর সার, TSP 800 গ্রাম, MOP 600 গ্রাম, হেক্টর প্রতি গোবর সার 5 থেকে 7 টন, TSP 120 KG ও MOP 80 KG আপনারা ছিটিয়ে দেবেন। তারপর আবার 2টি চাষ ও 2টি মই দিয়ে জমির মাটিগুলো ভালোভাবে প্রস্তুত করতে হবে। ধনিয়ার বীজগুলা জমিতে বা ছাদ বাগানে ছিটানোর পূর্বে আপনারা কিভাবে বীজগুলা অঙ্কুরোদ্গম করবেন, শুরুতে একটা পাত্রের মধ্যে কিছু পরিষ্কার পানি নিয়ে নিচ্ছি। এরপর পাত্রটির মধ্যে সব কয়টা বীজ নিয়ে 24 ঘন্টা ভিজিয়ে রাখি। ঢাকনাযুক্ত পাত্রের মধ্যে এভাবে ঢেকে রাখুন। 24 ঘন্টা বীজগুলা ভিজিয়ে রাখার পর এবার যে কাজটা করতে হবে, সুতি একটা কাপড় ভিজিয়ে নেবেন। এই কাপড়টার মধ্যে সব কয়টা বীজ পাত্রটি থেকে আলাদা করে সব কয়টা বীজ নিয়ে নেবেন। তারপর কাপড়টা 4 থেকে 5টা বাঁশ দিন, যাতে কোনোভাবে বাতাস ঢুকতে না পারে। এভাবে 4 থেকে 5টা বাঁশ দিয়ে ঢাকনাযুক্ত পাত্রে বা যে কোনো পলির মধ্যে আপনারা 2 দিন ঢেকে রাখুন। তারপর দেখতে পারবেন সব কয়টা বীজের মধ্যে শিকড় চলে আসবে। আমাদের দেশে শীত মৌসুমে ধনিয়া চাষের উপযুক্ত সময় হচ্ছে অক্টোবর থেকে ডিসেম্বর মাস পর্যন্ত। এই সময়টাতে আমরা বাড়ির আঙিনায় যে কোনো জায়গার মধ্যে ধনিয়ার বীজ ছিটিয়ে দিতে পারি। ধনিয়ার বীজ সাধারণত ছিটিয়ে বা লাইনের মাধ্যমে চাষ করা যায়। ছিটিয়ে যদি আমরা চাষ করি তাহলে শতকের জন্য 80 গ্রাম এবং বিঘা প্রতি আপনার 1.5 থেকে 2 কেজি বীজের প্রয়োজন হবে। জমিতে এভাবে অল্প কয়েক টাকার বীজ কিনে এনে জমিতে ছিটিয়ে দিন। 100 গ্রাম বীজের দর আপনারা 40 থেকে 50 টাকা দরে বাজারে কিনতে পেয়ে যাবেন। জমিতে বীজগুলা ছিটিয়ে দেওয়ার পর কোদাল দিয়ে এভাবে মাটিগুলা আলগা করে দেবেন এবং জমির মাটিটা সমান করে রাখবেন, যাতে সব জায়গা সমান থাকে, কোনো জায়গার মধ্যে পানি জমে না থাকে। অথবা আপনারা যে কোনো কাঠি দিয়ে এভাবে জমির মাটিটা সমান করে নেবেন। এরপর আপনারা জমির মাটিটা ভিজিয়ে দেবেন। এভাবে দুই একদিন যদি মাটিটা ভিজিয়ে দেন, 4 থেকে 5 দিনের মধ্যেই আপনার চারা গাছ উঠে যাবে। ধনিয়ার বিভিন্ন জাত রয়েছে, তার মধ্যে উন্নত জাত যেগুলা যেমন মরক্কো সুপার গ্রিন, LB 60, LB 65 অথবা সুগন্ধা, এই সকল জাতের মধ্যে যে কোনো একটা জাত বেছে নেবেন। এতে করে দেখবেন ভালো জাতের যদি বীজ বুনে দেন কোনো ধরনের রোগবালাই থাকবে না, চারা গাছগুলা মোটা থাকবে এবং এক একটা চারা গাছ থেকে প্রচুর পাতা বের হবে। চারা গাছগুলা যখন ছোটো থাকবে তখন দেখতে পারবেন চারা গাছের চারদিকে প্রচুর আগাছা জন্মাবে। সেই আগাছাগুলো তুলে ফেলবেন।
এবং মাটিগুলা যদি ছটা বাঁধে সেইগুলা ছটাগুলা ভেঙে দিতে হবে, তা না হলে চারা গাছগুলা বৃদ্ধি পাবে না। চারা গাছের বয়স যখন 20 দিন বয়স হবে তখন আপনারা কিছু পরিমাণে ইউরিয়া সার ছিটিয়ে দেবেন। শতকের জন্য আপনারা 600 গ্রাম এবং হেক্টর প্রতি 250 থেকে 300 কেজি ইউরিয়া সার এই সময়টাতে ছিটিয়ে দেবেন। অন্যান্য কোনো সার আর দেওয়ার প্রয়োজন নেই। এই সারগুলা দেওয়ার 10 থেকে 15 দিনের মধ্যে আপনার ধনিয়া গাছগুলো এভাবে পাতায় ভরপুর হয়ে যাবে। সার দেওয়ার পরপরই অবশ্যই চারা গাছের মধ্যে সেচ প্রয়োগ করবেন। আর ইউরিয়া সার দেওয়ার ফলে ইউরিয়া সারের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকায় আপনার চারা গাছকে খুব দ্রুত বৃদ্ধি করাবে এবং চারা গাছকে প্রচুর পাতা বের করতে সাহায্য করবে। যে কোনো ধরনের খাবারকে সুস্বাদু করতে আমরা রান্নার ক্ষেত্রে অথবা সালাদের ক্ষেত্রে এই ধনিয়াটা ব্যবহার করে থাকি। তো আমাদের প্রতিদিনই কিন্তু এটার প্রয়োজন এবং বাণিজ্যিকভাবে যারা চাষ করতে চান আপনারা এটা চাষ করে প্রচুর পরিমাণে লাভবান হতে পারেন। ছাদ বাগানে ছোটো আকারের পাত্র থেকে শুরু করে যে কোনো ধরনের পাত্রের মধ্যে আপনারা জৈব পদ্ধতির মাধ্যমে ধনিয়া চাষ করে পরিবারের চাহিদা পূরণ করতে পারেন। ছাদ বাগানে ধনিয়া চাষের ক্ষেত্রে আপনারা অর্ধেক মাটি এবং অর্ধেক কম্পোস্ট সার নিয়ে আপনারা অল্প কয়েকটা বীজ ছিটিয়ে দিতে পারেন। ছাদ বাগানে ধনিয়া চাষের চারা গাছগুলা যখন উঠে যাবে 2-3 দিন অন্তর অন্তর আপনারা গোড়ার দিকে মাটিটা ভিজিয়ে দেবেন। 25 থেকে 30 দিন বয়সে কিন্তু আমরা ছাদ বাগানের ধনিয়ার পাতাগুলা সংরক্ষণ করতে পারি। তো আশা করছি বন্ধুরা ভিডিওটি দেখে উপকৃত হবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবেন।